নমস্কার, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে স্টুডেন্টদের জন্য একটি মোটিভেশনাল ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি স্টুডেন্টদের ভালো লাগবে। মূলত ষষ্ঠ শ্রেণীর এক স্টুডেন্ট আহিলি রায়ের অনুরোধ ছিল ভিডিওটি, তাই করলাম। অনুপ্রেরণামূলক ভিডিও, student life কে motivate করার জন্য হৃদয়গ্রাহী ও উপদেশমূলক কিছু কথা। ছাত্রানাম অধ্যয়নং তপঃ। ছাত্রদের অধ্যয়ন হলো কঠোর তপস্যা, অর্থাৎ সাধনা কিংবা আত্মসংযমমূলক প্রচেষ্টা। ধৈর্য সহকারে বারবার অনুশীলনের মাধ্যমে কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে অধ্যয়ন করলে জ্ঞান অর্জন করতে পারবে তোমরা। সংযত হয়ে সব কিছু তোমাদের করতে হবে। বিদ্যা অর্জন করার উপযুক্ত সময় হলো student life. আবার চরিত্র গঠন করার উপযুক্ত সময় হলো student life. পড়ালেখার কাজটা সহজ ভেবে তোমরা গুরুত্ব দেবে। দিনের 24 ঘন্টার মধ্যে কত ঘন্টা পড়বে, কত ঘন্টা ঘুমোবে ও কত ঘন্টা অন্যান্য কাজ করবে তা হিসেব করে একটি খাতায় লিখে ফেলবে। প্রয়োজনে বাবা কিংবা মা কিংবা অন্যান্যদের সাহায্য নিয়ে এই কাজটা করতে পারো। আগামীকাল কোন বিষয় পড়বে তার জন্য আজকে রাতে লিখে ফেলতে হবে খাতায়। আর আজকে কি পড়বে তার জন্য গতকাল ঠিক করে রাখতে হবে। আজ কি পড়ব সেই ভেবে ভেবে সময় নষ্ট করা যাবে না। বর্তমান সময়ে বাড়ির গুরুজনেরা তোমাদের পড়ার কথা বললে তোমরা শোনো না। শিক্ষক শিক্ষিকাদের কথাগুলোকে অর্থাৎ কিছু জিজ্ঞাসা করলে উত্তর দাও না, চুপচাপ বসে থাকো, সব কিছুকে নেগলেক্ট করো। কিন্তু বাড়ির বাবা মা ও বড়দের কাছে থাকা দরকারি মোবাইল ফোন তোমরা কাছে নিয়ে খুব আনন্দ সহকারে, আগ্রহ সহকারে, গুরুত্ব সহকারে দেখতে থাকো ও এনজয় করতে থাকো। অধিকক্ষণ ফোন দেখার ফলে তোমাদের এনার্জি কমে যাচ্ছে পড়াশোনার প্রতি। এভাবে হতে থাকলে তোমাদের স্টুডেন্ট লাইফে ক্ষতি হতে থাকবে, তোমরা এভাবে হারিয়ে যেতে থাকবে। তাই ছোট থেকে তোমাদের এই ক্ষতি বাড়ির বড়রা ও স্কুলের স্যার ম্যামরা দেখতে পারছেন না। স্টুডেন্ট লাইফকে গুরুত্ব দাও, নিজেদেরকে প্রস্তুত করো এবার থেকে ভালো হবার জন্য, ভালো থাকার জন্য, সবাইকে ভালো রাখার জন্য তাদের কথাগুলো শোনো, বড়দের কথাগুলো গুরুত্ব সহকারে গ্রহণ করো, পড়ায় মনোযোগ বৃদ্ধি করো। তার জন্য তোমরা পড়ার আগে 5 মিনিট চোখ বন্ধ করে মেডিটেশান অর্থাৎ ধ্যান করো কিংবা যোগব্যায়াম করতে পারো প্রতিদিন সকালে, যাতে করে তোমার পড়ার প্রতি আগ্রহ বাড়ে। বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীকে প্রণাম করে পড়ার প্রতি মনোযোগ দেবে, ফলে বিদ্যা শিক্ষা লাভে ইতিবাচক প্রভাব তোমাদের উপর পড়বে। পিতা, মাতা, গুরুজনেরা যেমন তাদের ডিউটি মেনটেন করে চলেন প্রতিদিন, সেভাবে তোমরাও স্টুডেন্ট লাইফের ডিউটি মেনটেন করে চলবে। পেরেন্টস ও টিচার্সদের দেওয়া হোম টাস্ক, স্কুল টাস্ক প্রতিদিন তোমাদের করতে হবে। তা না হলে, অর্থাৎ আজ করব, কাল করব, পরে পড়ব, এভাবে বলে টাস্ক অর্থাৎ করণীয় কাজগুলো রেখে দিলে একসঙ্গে তা অনেক জমা হয়ে যাবে। ফলে এত টাস্ক কোনো এক সময় পড়তে বসে দেখে ফেললে ভয় এসে যাবে আর সেগুলো করার মানসিকতা হারিয়ে যাবে। ফলে তোমাদের পড়ার টাস্ক আর কোনো দিন ফুলফিল হয়ে উঠবে না, তোমরা এভাবে পিছিয়ে পড়তে থাকবে। তাই তোমাদের প্রতিদিনের অন্যান্য কাজ যেমন খাওয়া দাওয়া, ঘুমোনো, স্কুলে যাওয়া, খেলাধুলো করা ইত্যাদি এগুলো করে থাকো, তেমনইভাবে পড়াশোনাটা নিত্যদিন করতে হবে। কম বেশি 4-5টি বিষয়কে পাল্টে পাল্টে পড়তে হবে ও লিখতে হবে। শান্ত পরিবেশে পড়াশোনা করা দরকার। কখনো কখনো বাবু হয়ে বসে কিংবা চেয়ার টেবিলে বসে পড়তে হবে। হেলান দিয়ে শুয়ে শুয়ে অর্থাৎ আরাম করে পড়বে না। এরকম পড়তে বসলে পড়ার প্রতি মনোযোগ বেশি থাকে না, ক্লান্তি অনুভব হয়, ঘুম ঘুম ভাব থাকে। বই পড়ার কাছে ফোন রাখা যাবে না। বই ও ফোন পাশাপাশি থাকলে ফোনের প্রতি আকর্ষণ বেড়ে যায়, তাই দূরে ফোন রাখা উচিত। পড়ার কাজে ফোন লাগলে দূর থেকে ফোন নিয়ে এসে দেখার পর আবার দূরে ফোন রাখা উচিত। মনে রাখবে, বই হলো নীরব বন্ধু, আর সেই বন্ধুকে অবহেলা করা উচিত নয়। এই বন্ধু কথা না বলতে পারলেও তোমায় উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করার পথ দেখাবে। সেই জন্য তোমাকে পড়ার সময় পুস্তককে ভালোবাসতে হবে। পুস্তকের মধ্যে থাকা বিদ্যাকে বারবার পড়ে রপ্ত করতে হবে। কোনো বিষয় কঠিন ভেবে হাল ছেড়ে দিলে হবে না, তোমাকে জয়ী হতে হবে। ভালো স্টুডেন্ট হয়ে দেখিয়ে দিতে হবে সবাইকে। অন্যের সঙ্গে তুলনা নয়, নিজেদের নিরন্তর চেষ্টা করে লক্ষ্য পূরণের অঙ্গীকার করতে হবে তোমাদের। যত বেশি বই পড়বে তত বেশি জানবে, যত বেশি জানবে তত বেশি জ্ঞান অর্জন হবে, আর যত জ্ঞান বাড়বে তত জানার আগ্রহ প্রবলভাবে বেড়ে যাবে। তাই আর দেরি নয়, এবার থেকে প্রস্তুত হও নিজেকে প্রমাণ করার জন্য। নিজের ডিউটি পালন করে চলো তোমরা, কখনো অধৈর্য হয়ে পড়ো না, ধৈর্যশীল হয়ে জানার চেষ্টা করবে। স্যার ম্যামেদের প্রতি খারাপ আচরণ করবে না। টিচার্সদের কথা ও তোমাদের ভালো যারা চান তাদের কথা শুনবে। স্টুডেন্ট লাইফকে লেখাপড়ার মাধ্যমে এনজয় করার চেষ্টা করবে তোমরা। সঠিক সময়ে সঠিক কাজ না করলে তোমাদের অবনতি হবে বই কি, উন্নতি নয়। তাই সময় থাকতে থাকতে সময়কে মূল্য দিতে শেখো তোমরা। তোমাদের মধ্যে অনেক শক্তি ও বুদ্ধি রয়েছে। সবসময় নেগেটিভ কথা না ভেবে পজিটিভ কথা ভাববে। নিজেকে বলবে, আমি পারি, আমার পারা উচিত, আমি পারবো, আমাকে পারতেই হবে, আমার ক্লাসে আমাকে জয়ী হতেই হবে। প্রতিদিন ধৈর্য ধরে নিরন্তর পরিশ্রম করতে হবে শক্তি ও বুদ্ধি দিয়ে। অদম্য ইচ্ছা শক্তির সাহায্যে সুবুদ্ধিকে কাজে লাগিয়ে নিজের মধ্যে মানসিক সাপোর্ট রেখে অধ্যয়ন করে যাও, তবেই লক্ষ্য পূরণ করতে পারবে তোমরা। অবশেষে বলি, পিতামাতাকে, গৃহশিক্ষক শিক্ষিকা তথা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদেরকে ও গুরুজনদেরকে শ্রদ্ধা করা, অর্থাৎ তাদের কথা মেনে চলা তোমাদের কর্তব্য। তাদের প্রতি মাথা নত করা, অর্থাৎ ভক্তি করা তোমাদের কর্তব্য। মনে রাখবে, ভক্তির মধ্যে অনেক শক্তি আছে। তাই ভক্তির শক্তিতে তোমার স্টুডেন্ট লাইফ আশীর্বাদ স্বরূপ হয়ে উঠবে। তাই তোমাদের কর্ম তোমরা করে যাবে, স্টুডেন্ট লাইফকে তোমরা মূল্য দেবে। ভিডিওটি ভালো লাগলে নতুন যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। পারলে বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দেবে।